বন্ধুরা, এটা হচ্ছে পদ্মার ইলিশ, দু হাজার টাকা কিলো এটা বাংলাদেশের। এই দেখো, বাংলাদেশ থেকে ইলিশ মাছ আমাদের আসামে চলে এসছে। তো আজকে পদ্মার ইলিশ দিয়ে আমি একটা খুব সুন্দর রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো। মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড়, এই দেখো। আজকে রাত্রে খাওয়াটা কিন্তু বেশ জমবে বাংলাদেশের পদ্মার ইলিশ দিয়ে। বাংলাদেশে বন্ধুরা যারা আছো তারা তো দেখবেই আজকে ভিডিওটা, তোমাদের ওখান থেকে মাছটা এসেছে। মাছটাকে এবার আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিব।
সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা ডলে কাঁচা সর্ষে তেল দিয়ে মাখিয়ে মাছটাকে আমি বসিয়ে দিলাম। এই মাছটা আমাদের এখানে পাওয়া যায় না, হ্যাঁ, তো মাছটার অনেকটাই দাম, এটা বাংলাদেশের পদ্মার ইলিশ। তো অনেক দিন পর আজকে মাছটা খাবো। মাছটা সর্ষে বাটা দিয়ে ভাপা বানাচ্ছি। বন্ধুরা, তোমরা কিন্তু চলে আসবে খাওয়ার জন্য, তোমাদের জন্য আমন্ত্রণ রইল। মাছটা আমার হয়ে আসলো। আজকে রাত্রের খাওয়াটা কিন্তু খুব মজা হবে। দুপুরবেলা হলে ভালো হতো আরও, কিন্তু রাত্রেবেলায় বিকেলে পেয়েছে মাছটা। ইলিশ মাছ সাধারণত সর্ষে বাটা দিয়েই ভালো লাগে খেতে, ভাপাটাই ভালো লাগে কিন্তু। আর এমনিতেও কলার পাতা, লাউ পাতা দিয়েও ভাপা করলে ভালো লাগে, কিন্তু রাত্রেবেলা কলার পাতা কোথায় পাবো? মাছ মধ্যে কিন্তু আমি জল দিইনি, শুধু তেল দিয়ে সর্ষে বাটা দিয়ে বানাচ্ছি। একদম কষা কষা করে বানাবো। রাত্রেবেলায় গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ লাগবে। আর মাছের পিসগুলো বড় বড় আছে। তো এই ইলিশ মাছটা খেতে এত টেস্ট, সহজে এটা পাওয়াই যায় না এই ইলিশটা। আমরা যেগুলো ইলিশ খাই খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু না পায়ে খেয়ে কী করবো আর। মাছটা আমার হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, তো বুঝতে পারছো খেতে কেমন হবে। অনেক যত্ন সহকারে রান্না করলাম। আর আমার হাতে রান্না কিন্তু খুব টেস্ট, যে খেয়ে খায় আর কি সেই বলে। আর মাছের মাথাটা আমি জিরা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। মাছের মাথাটা ইচ্ছে ছিল কচুর শাক দিয়ে বানাবো, কিন্তু রাত্রেবেলায় কচুর শাক আর কোথায় পাবো, তার জন্য মানে এমনি জিরা বাটা দিয়ে মাছটাকে মাথাটাকে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা মন করে কষিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। তারপর দেখো বন্ধুরা, রান্না বান্না করে আমি কিন্তু খেতে বসে গেলাম। আর এই যে দেখো ইলিশ মাছের ভিতরে একটা ডিম আছে, ডিমটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব ভালোবাসি ডিমটা খেতে। আর ইলিশ মাছ যত বড় হবে খেতে কিন্তু তত টেস্ট হবে। এত বড় বড় পিস ছিল জানো, ওই মাছ আলা কী করেছে পিসগুলোকে কেটে কেটে ছোট করে দিয়েছে। আমার যেটা রাগ উঠেছিল, বড় বড় পিস দিয়ে মানে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমার ইলিশ মাছের ভাপাটা? আমার খাওয়া দেখে তো বুঝতে পারছো খুবই টেস্ট হয়েছে।
মানে মুখে লেগে থাকার মতো আর কি আজকের রেসিপিটা বানিয়েছি। তো তোমাদের কার কার ভালো লাগলো আজকে আমার এই বাংলাদেশের পদ্মার ইলিশের ভাপাটা অবশ্যই জানাবে। বাংলাদেশের বন্ধুদেরকে অনেক ধন্যবাদ।